আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন আমরা রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। এই রাউন্ড সিঁড়িটি আমরা করে দিয়েছি কুমিল্লা এলিটগঞ্জে। এই সিঁড়িটি হচ্ছে বারো ফিটের মধ্যে সিঁড়িটি আমরা মিলাইতেছি, দশ ফিটের মধ্যে বাইশটা সিঁড়ি দিয়ে মিলাইছি। তো এখানে আমরা তো দেখেন রাউন্ড সিঁড়ি আমরা সবসময় কথাই বলি, রাউন্ড সিঁড়ি আপনারা করাইবেন, একজন ভালো মিস্ত্রি দিয়ে করাইবেন। কেন বলি এই কথা? রাউন্ড সিঁড়ি আপনারা কিন্তু <clears throat> সুন্দরের জন্যই করান। আপনি সিঁড়িটি করাইলেন, করাইলে পরে দেখা গেল একদিকে ছোটো হয়ে গেল মাপে, আবার বড় হয়ে গেল, ছোটো বড় একদিকে। আমরা বলি যাই করবেন কিন্তু সমান থাকতে হবে, ছয় হলে ছয় থাকবে সব কিছু, সব দশ হলে দশ থাকবে। তো আমরা এই সিঁড়িটি প্রত্যেকটা সিঁড়ি একদিকে ছয় ইঞ্চি দিয়েছি, আর একদিকে পনেরো ইঞ্চি দিয়েছি। রাউন্ড নিচে সাইডটা সিঁড়ি আমরা দিয়েছি স্ট্রেট দশ ইঞ্চি করে, বাকি সবগুলাই আমরা রাউন্ড করে দিয়েছি। তো এখানে দেখেন আমরা চার সুতা ইউজ করেছি, চার সুতা ডাবল জালি দিয়ে দিয়েছি আমরা। এখানে আমরা এক জালি রড বাইন্ডিং করেছি, বাইন্ডারের রড হচ্ছে দশ মিলি, তো বারো মিলি মেইন রড। তো আমরা এটার নিচের জালিটা কমপ্লিট করে আবার দুই নাম্বার জালি কমপ্লিট করে দিয়েছি। এখানে আমরা কেচি হবে, প্রথম জালির রডটাও ছাদের উপরে থাকবে, সিঁড়ির উপরে জালির রডটা ছাদের ভিতরে ঢুকবে, বিমের ভিতরে। তো আমরা এটাই বলি, এই জন্যে আমরা জায়গা যত যদি যদি ছোটো হয় তো বারো তেরো ফিটের মধ্যে আপনারা চারশোটা রড দিয়ে সিঁড়ি করতে পারবেন। আবার পনেরো ষোলো ফিট হলে পাঁচশোটা রড ইউজ করতে হবে, কারণ জায়গা যেহেতু ছোটো এই জন্য আমরা চারশোটা দিয়েছি ডাবল জালি। বড় যদি হয় আপনার পাঁচশোটা দিতে হবে। তো এগুলো আমরা করে থাকি বাংলাদেশের সব জেলায় আমরা করে থাকি। তো এই জন্যই বলি আমরা, আপনারা যদি এইরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি করাইতে চান তো আমাদের সাথেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখেন ভিডিওটি দেখলে বুঝতে পারবেন সিঁড়ি কেমন হয়েছে। একদিকে ছয় ইঞ্চি আরেকদিকে ষোলো ইঞ্চি। তো প্রত্যেকটা সিঁড়ি ছয়ের চেয়ে একটু কম থাকবে, আর এক পাশে একদিকে পাশে হচ্ছে একদিকে ছয় আর একদিকে ষোলো ইঞ্চি। নিচের যে হোয়াইট স্ল্যাব, এই হোয়াইট স্ল্যাবটা হবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দিতেই হবে। ছয় ইঞ্চি দেওয়ার প্রয়োজন না, কাভারিং ঠিক মতো হবে না, লোডটা ঠিক মতো নেবে না, এই জন্য ছয় ইঞ্চি দিতে হবে। বেশি হলে সমস্যা নেই, কম হলে সমস্যা। তো এরকম যদি রাউন্ড সিঁড়ি কেউ করাইতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।